আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব হাতে মেখে কাঁচা আমের ঝুরি আচার, যেটা কিনা আপনারা কোনো রকম রান্না করতে হবে না, রোদে দিতে হবে না, বছরের পর বছর সংরক্ষণ করতে পারবেন, কোনো রকম ফ্রিজেও রাখতে হবে না। আচারটা তৈরি করার জন্য এখানে আমি 4টা কাঁচা আম নিয়েছি। আমগুলো আমাদের গাছেরই ছিল। আমগুলো ধুয়ে পরিষ্কার করে এখন একটা সুতি কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নিচ্ছি, যাতে আমের গায়ে কোনো রকম পানি না থাকে। এখন একটা পিলার দিয়ে আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়ে এই কাজটা করে নিতে পারেন। এভাবে করে সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেব। আমগুলা কিন্তু খোসা ছাড়ানোর পর কোনো রকম ধুতে হবে না। এখন একটা চাকু নিয়েছি, চাকুর সাহায্যে আমি আমগুলাকে একদম পাতলা পাতলা চিকন চিকন করে দাগ টেনে নিচ্ছি। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়ে করতে পারবেন, আমি শুধু ভিডিওতে দেখানোর জন্য চাকু দিয়ে করে নিচ্ছি। তারপর একটা পিলার দিয়ে এইভাবে টেনে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা কুচি করে পড়ে যাচ্ছে। এইভাবে করে কিন্তু আমি সবগুলো আম কুচি করে নেব। আমগুলা কুচি করা হয়ে গেলে একটা বলের মধ্যে আমি আমগুলা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে লবণ। এই পর্যায়ে লবণটা বেশি করে দেব, আমরা কিন্তু পরে আর কোনো রকম লবণ দিব না। দিয়ে দিচ্ছি আবার একটু হলুদের গুঁড়া। এখন লবণ হলুদের গুঁড়া খুব ভালো করে আমের সাথে মেখে নেব। আমটা মাখতে মাখতে দেখবেন এক পর্যায়ে একটু নরম হয়ে আসবে। আমটাকে এইভাবে মেখে আমরা রেখে দিব আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য রেস্টে। এতে করে আমের যে এক্সট্রা পানি থাকবে সেটা কিন্তু বের হয়ে আসবে। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পর ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখুন আমের গা থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন এই পানিটাকে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। তার জন্য এখানে আমি একটা বলের উপর একটা পাতলা সুতি কাপড় নিয়েছি। এখন এখানে আমি আমের ঝুড়িগুলো দিয়ে দিচ্ছি। কাপড়টা নেওয়ার সময় একটু শক্ত দেখে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আমগুলা চিপে রসটা বের করতে সুবিধা হবে। এখন কাপড়টা ধরে আমি খুব ভালো করে চেপে চেপে আমের গা থেকে সম্পূর্ণ রসটা বের করার চেষ্টা করতেছি। যতটা সম্ভব টাইট করে চেপে রসটা বের করে নেব। এই কাজটাকে অবশ্যই খুব ভালো করে করে নিতে হবে। এখানে অল্প একটু আম চাপাতে দেখুন কতটা রস বের হয়েছে আর আমটা কিন্তু একদম ঝরঝরা হয়ে গেছে। এভাবে করে সবগুলো আম আমি চেপে নিয়েছি। তারপর একটা চালনিতে নিয়ে আমি কিন্তু এটাকে ফ্যানের নিচে রেখে দিব একটু ছড়িয়ে আধা ঘন্টার জন্য, যাতে এতে কোনো রকমের ভেজা ভাব না থাকে। আমটাকে আমি ফ্যানের বাতাসে কিছুটা শুকিয়ে নিয়ে এসেছি। এখন আমগুলোকে আমি মাখানোর জন্য একটা কড়াইতে নিয়ে নিয়েছি।
আপনারা চাইলে কিন্তু বাটিতে করে কিন্তু আচারটা মাখিয়ে নিতে পারেন। আমি কিন্তু চুলার উপরে করে নিচ্ছি, তার মানে এই না আমি চুলাটা জ্বালিয়েছি, চুলাটা কিন্তু এখন বন্ধই আছে। এখন এখানে আমি নিয়েছি কিছু শুকনা মরিচ, আদা কুচি, রসুন কুচি। দিয়ে দিচ্ছি এখানে আমি সরিষার গুঁড়া। এখানে 3 টেবিল চামচ পরিমাণ সরিষার গুঁড়া আছে। পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরা। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এখানে 1 টেবিল চামচ পরিমাণ। এখানে আমি লবণ দেইনি, যেহেতু আমি প্রথম পর্যায়ে একটু বেশি করে লবণ দিয়েছি, তার জন্য এখানে আমার কোনো রকম লবণ লাগেনি। আমি কিন্তু কিছু চিনিও ব্যবহার করেছি আচারটাতে, প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ হবে। তবে চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সরিষার তেল। এটা আমার আগের যে আচার তৈরি করেছিলাম ঝুরা আচার, ওই আচারে কিছু সরিষার তেল ছিল, ওই তেলটা দিয়ে আমি এখন আচারটা মাখিয়ে নিচ্ছি। আপনারা সরাসরি কাঁচা তেল দিয়ে কিন্তু এটা মাখিয়ে নিতে পারবেন। আমাদের ঝুরা আচারটা কিন্তু রেডি করা হয়ে গেছে। এখন একটা আমি কাচের বয়ামে নিয়ে নিচ্ছি, আর বয়ামটাকে খুব ভালো করে রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। এখানে আমি সরিষার তেল খুব ভালো করে গরম করে নিচ্ছি। সরিষার তেলটাকে গরম করে তারপরে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে এখন আমরা যে আচারটা বয়ামে রেখেছি সে আচারের মধ্যে কিন্তু তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা এমন পর্যায়ে দিতে হবে যাতে আচারটা নিচে থাকে, তেলটা একদম উপরে থাকে। এইভাবে আচার তৈরি করে আপনারা কিন্তু এটাকে বছরের পর বছর সংরক্ষণ করতে পারবেন, কোনো রকম রোদে দিতে হবে না, ফ্রিজও রাখতে হবে না। আর যে আচারটা আমি দেখিয়ে দিচ্ছি এটা আমার আগের বছরের আচার ছিল, আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আচারটা কতটা ভালো থাকবে। এখন দেখুন মাশাআল্লাহ আচারগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এটাকে এখন মুখটা লাগিয়ে আপনারা কিন্তু 10 থেকে 15 দিন রেখে দিবেন, তারপরে আচারটা খাবেন, দেখবেন খেতে অনেক বেশি মজা লাগবে। আর মুখটা একটু টাইট করে রেখে দিবেন, নর্মাল তাপমাত্রায় কিন্তু আপনি এটা রাখতে পারবেন বছরের পর বছর, কোনো সমস্যা নেই। যখন আপনি আচারটা তুলে খাবেন শুকনো একটা চামচ দিয়ে তুলে নিলেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।